আসসালামু আলাইকুম। পৃথিবীর যে যে প্রান্ত থেকে দেখছেন এবং শুনছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। সো আজকে কোন বিষয়টি নিয়ে কথা বলবো এটা আপনাদের কারোরই অজানা নেই। কারণ হচ্ছে আজকে বাংলাদেশে আমরা যেই এক বীভৎস কাহিনী দেখলাম যে একজন মানুষকে আইএমএ জাহিলাতি যুগের মতো, প্রাক ঐতিহাসিক যুগের মতো পাথর চাপা দিয়ে, পাথর দিয়ে পিটিয়ে একজন ব্যবসায়ীকে এ বিএনপি যুবদলের চাঁদাবাজরা নির্মমভাবে, নৃশংসভাবে তাকে হত্যা করা হয়েছে। সো আজকের যেই বীভৎস ভিডিও, সেই ভিডিও যে দেখে আজকের যে বীভৎস বাংলাদেশ, এই বাংলাদেশকে আপনারা কেউ চেয়েছিলেন? পাথর পাথর দিয়ে চাপা দিয়ে, পাথর দিয়ে আঘাত করে একজন মানুষকে হত্যা করা হবে, এটাকে আপনারা কেউ চেয়েছিলেন? এটা কি কোনো বাংলাদেশে একটা সভ্য, শুধু বাংলাদেশে না, এটা কি কোনো পৃথিবীর কোনো সভ্য দেশে এই ঘটনাটি ঘটতে পারে? কিন্তু বাংলাদেশে সেটি ঘটেছে। এই হলো আজকের বাংলাদেশের আজকের বাস্তবতা। শুধু এটি নয়, আপনারা জানেন যে পাঁচই আগস্টের পরপরই ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটি ছেলেকে, এই যে এই ছেলেটাকে নির্মমভাবে বাদ খাইয়ে তাকে পিটিয়ে হত্যা করা হয়েছে। কই এই ছেলেটির হত্যার কিন্তু বিচার কিন্তু আজ পর্যন্ত কিন্তু হয় নাই, আজ পর্যন্ত তার হত্যার বিচার হয় নাই। এই হচ্ছে বাংলাদেশ। গত চার মাসে গত চার মাসে বারোশো পঞ্চাশ জন মানুষ বাংলাদেশে খুন হয়েছে। আজকের এই ভিডিওটি ভাইরাল হওয়াতে আপনারা দেখেছেন, যদি ভাইরাল না হতো তাহলে আপনারা কিন্তু এভাবে প্রতিবাদ করতেন না বা সবার নজরে আসতো না। আপনারা জানেন যে অসংখ্য বাংলাদেশে আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে, যুবলীগ ছাত্রলীগের নেতাকর্মীদেরকে পিটিয়ে হত্যা করে, অপহরণ করে, তাদেরকে গুম করে বিভিন্ন জায়গায় মেরে ফেলে রাখা হচ্ছে। বীভৎসভাবে বাংলাদেশের আওয়ামী লীগের নেতাকর্মীদের হত্যা করছে এই বিএনপি জামাত। গত চার মাসে শুধু দেখেন বারোশো পঞ্চাশ জন মানুষকে তারা খুন করেছে। এটি আজকে বাস্তবতা, এটি আজকে বাংলাদেশের চিত্র। শুধু এটি নয়, দেখেন যে আজকে ঢাকায় যে আজকে একজন লোককে রাস্তায় ছিনতাই করে এমনকি তার জুতা জামা কাপড় পর্যন্ত খুলে নেওয়া হয়েছে। কি এক বীভৎস বাংলাদেশ, শেখ হাসিনাবিহীন বাংলাদেশ এজন্য এক বীভৎস প্রাগ ঐতিহাসিক যুগের, আদিম যুগের, পাথর যুগের বাংলাদেশ হয়ে গেছে।
এই যে আরেকটি দেখেন, যে চাঁদাবাজদের ভিডিও করায় কালের কণ্ঠ সাংবাদিককে লাঞ্ছিত করা হয়েছে। চাঁদাবাজি করছে বিএনপি, চাঁদাবাজি করছে, চাঁদাবাজ বিএনপির নামই হচ্ছে চাঁদাবাজি দল, চাঁদাবাজ দল বিএনপি। চাঁদা উঠায় পল্টনে, বাঘ আসে লণ্ঠনে। জিয়ার সৈনিক চাঁদা তোলে দৈনিক। এই হচ্ছে আজকে বাংলাদেশের স্লোগান, এই হচ্ছে আজকে বাংলাদেশের অবস্থা। এখন আমার প্রশ্ন হলো, এই যে বিভৎস হত্যাকাণ্ড বাংলাদেশে হচ্ছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে একজন ছাত্রকে ভাত খাইয়ে পিটিয়ে পিটিয়ে হত্যা করা হয়েছে, যুবদলের নেতাকে পিটিয়ে হত্যা করে খালের মধ্যে ফেলে রাখা হয়েছে। আজকে একজন ব্যবসায়ীকে যুবদল নেতারা এভাবে বিভৎস, বাংলাদেশের পৃথিবীর এই সভ্য যুগের ইতিহাসে এরকম কোনো বিভৎস কোনো ঘটনা ঘটেনি, তাকে পিটিয়ে হত্যা করা হয়েছে। কই এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেই শিক্ষক বিএনপি নেতা মনিরুল ইসলামের মেয়ের আসমান জমিন তো এখন আর কাঁপে না। অনেকে বলছে আসমান জমিন ভাই কাঁপে না, খাট কিন্তু ঠিকই কাঁপে। খাট কাঁপলে হবে না, আসমান জমিন কাঁপতে হবে। আপনার আসমান জমিন এখন এই ব্যবসায়ীকে হত্যার, যখন বিএনপি যুবদলের নেতারা যখন ব্যবসায়ীকে পিটিয়ে পাথর দিয়ে হত্যা করে, তখন আপনার আসমান জমিন কাঁপে না। কিন্তু এই জনগণ একদিন, এদেশের জনগণ একদিন, আপনি তো এই দেশেই বসবাস করবেন, আপনার সবই কাঁপাবে এদেশের জনগণ একদিন। এখন আপনাদের আসমান জমিন কোনো কিছু কাঁপে না। আর সবচেয়ে বড় কথা যেটি, সেটা আমি বলি, আপনারা যারা বলছেন, অনেকে প্রশ্ন তুলছেন, এই যে হত্যাগুলো করছে বিএনপি, চাঁদাবাজি করছে, চাঁদাবাজ সম্পর্কে, হত্যা সম্পর্কে বিএনপিকে আপনারা অনেকে বলার চেষ্টা করছেন, নতুন করে দোষারোপ দেওয়ার চেষ্টা করছেন। আসলে তো নতুন না রে ভাই, আপনারা শুধু অনেকে, বিশেষ করে তরুণ সমাজ, শুধু আপনারা অনেকে এই বিষয়টা জানেন নাই এবং দেখেন নাই। আপনি দুই হাজার এক সাল থেকে দুই হাজার চার সাল পর্যন্ত বিএনপির বিভৎস চরিত্র আপনি দেখেন। এই যে দেখেন প্রথম আলোর রিপোর্ট দেখেন, বিএনপির ইতিহাস দেখেন, বিএনপি কি করেছে। সারা বাংলাদেশে বিএনপি এমন কোনো জায়গা না দুই হাজার এক সাল থেকে চার সাল পর্যন্ত চাঁদাবাজি করে নাই। মানুষ দুই হাজার এক সাল থেকে চার সাল পর্যন্ত অতিষ্ঠ হয়ে গিয়েছিল। এই যে দেখেন, একুশে আগস্টের গ্রেনেড হামলা করে একজন বিরোধী দলের নেত্রীকে মেরে ফেলতে চেয়েছিল, আইবি রহমান সহ তেইশ জনকে হত্যা করেছে। বাংলাদেশে দশ পার্সেন্ট ছাড়া দুই হাজার এক সাল থেকে চার সাল পর্যন্ত তারেক রহমানকে দশ পার্সেন্ট না দিলে কেউ কাজ করতে পারত না কোনো। এটাই ছিল বিভৎস দুই হাজার এক সাল থেকে চার সাল পর্যন্ত বাংলাদেশ। কিন্তু আমরা তো বাঙালি, ভুলে যাই, আমরা বাঙালি, আমরা ভুলে যাই। দুই হাজার এক সাল থেকে চার সাল পর্যন্ত বিএনপির দুর্বিষহ দুঃসহ চিত্র আমরা সবাই ভুলে গিয়েছি। তাই আপনাদেরকে জাস্ট মনে করিয়ে দিলাম, বিএনপির আজকে এটা, এই চরিত্র বিএনপির আজকের চরিত্র নয়, এটা বিএনপির চরিত্র। এই জন্য তো সারা বাংলাদেশে এখন রব উঠেছে, চাঁদা উঠে পল্টনে, ভাগ যায় লন্ডনে। এটাই হচ্ছে আজকের বাংলাদেশের বাস্তবতা। সো এই বাস্তবতা থেকে যারা তরুণ সমাজ, আপনারা যারা দুই হাজার এক সাল থেকে চার সাল পর্যন্ত আপনারা যারা সংবাদগুলো দেখেন নাই, আপনাদের জানা নাই, আপনাদের জন্য জাস্ট এগুলো বললাম। এই হচ্ছে বিএনপির চরিত্র, হচ্ছে এটাই। আপনারা তো শেখ হাসিনার আমলে শান্তিতে ছিলেন, সুখে ছিলেন, অনেক কিছু হয়তো আপনাদের জানা নেই। শুধু আওয়ামী লীগের কাজগুলো অন্যায় হয়নি আওয়ামী লীগের আমলে সেটা বলো না, অন্যায়গুলোকে বড় করে দেখানো হয়েছে। কিন্তু বিএনপি দুই হাজার এক সাল থেকে চার সাল পর্যন্ত বিএনপি এবং জামাতের কি বিভৎস চরিত্র ছিল সেটা কিন্তু আপনারা অনেকেই জানেন না বা অনেকেই ভুলে গেছেন। জাস্ট আপনাদেরকে স্মরণ করে দিলাম। আসুন এই বিএনপি জামাত চক্রকে, দেশ বিরোধী চক্রকে প্রতিহত করি, দেশকে উদ্ধার করি, গণতন্ত্র রক্ষা করি। সকলে ঐক্যবদ্ধভাবে চলুন আরেকটি মুক্তিযুদ্ধের লড়াই করি, আরেকটি লড়াই করি, আরেকটি সংগ্রাম করি, দেশকে উদ্ধার করি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।